গানবনের তরফ থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আজকে এরকম একটা সপ্তাহের মধ্যিখানে আপনারা যে তাও
আপ্রাণ যে দুজন এদের শেখানোর চেষ্টা করেছে, একজন হচ্ছে জয়তী, সে আমার সিনিয়র স্টুডেন্ট, সে একদম ছানাগুলোকে ধরে বকে, নানান রকম, আবার হাসছে ওরা, আর আমাকে ওরা ভয় পায় না, জয়তীকে ভয় পায়। ল্যাজধারী প্রথম ছেলে হচ্ছে কুণাল, কিবোর্ডে। ল্যাজধারী ভারী ছেলে হচ্ছে আকাশ, আর এর ল্যাজটা মাঝে মাঝে কুট করে কেটে দেওয়া হয়, ও হচ্ছে টুক্কা অনির্বাণ। আর এদিকে আর এক ল্যাজধারী আছে, সে হচ্ছে অনুপম, অত্যন্ত ব্যস্ত মানুষ। আর আমাদের সোনাইদা এক কথায় আমাদের সঙ্গে বাজাতে চলে এসেছেন, thank you so much. আর হচ্ছে আমাদের শ্রীকান্ত, ও আমাদের হৈ হৈ আখড়ায় নিয়মিত আসে, খাওয়া দাওয়া করে, আর একটু মাঝে মাঝে তবলা বাজায়, তারপর বাড়ি চলে যায়, তাই তো? জয় সরকার, তুমি কিছু বলো। একটা কথা বলবো, এটা জয় যে ইনস্ট্রুমেন্টটা বাজিয়েছে সেটা বাজানোর কথা ছিল না, কিন্তু এই একটা কারণেই বিয়ে করে এত বছর রয়েছি।
না, ওরা সত্যি একটা পরিবারের মতো থাকে। আমি তো বাড়িতে সবসময় থাকি, কাজও করি, কিন্তু ওরা ও মানে ওদের সাথে লোপার সামহাও অ্যাটাচমেন্টটা অনেক বেশি। ওরা লোপার ছানা, তা ওদের সাথে লোপা এই গানটা করেছে। প্রশান্ত ওর দলবল নিয়ে পুরুলিয়াতে গিয়ে দারুণ শ্যুট করেছে। সেখানে লোপার জন্য পারফেক্ট গান একটা এতদিনে কেউ যদি বানিয়ে থাকে সেটা সৈকত। সেটা মানে লোপাকে রন্ধ্রে রন্ধ্রে চিনে বানিয়েছে ও গানটা। সেটা নিয়েও রেকর্ডিং নিয়েও অনেক সময় লেগেছে। তা সেই ভিউটা হোক ঠিক করে, অনেক ভিউ হোক, সবার কাছে পৌঁছে যাক।
হৈ হৈ করে বাঁচি মৌচাকে মৌমাছি, রই রই কাণ্ড সই সই সুর।
যায়।
অ্যানুয়াল প্রোগ্রাম হৈ হৈ পার্বণ, আমাদের গানমন হৈ হৈ বাঁচার আখড়ার,
হুম। আর সঙ্গে ভিডিও মিউজিক
হ্যাঁ মিউজিক ভিডিও লঞ্চ, সব মিলিয়ে একটা খুব এক্সাইটমেন্ট রয়েছে আজকে।
কি বলবে সব নিয়ে?
সবচেয়ে টেনশন রয়েছে বাচ্চারা কি করবে, গাইবে, কেমন করবে। তারা আবার আজকাল বাচ্চাদের এখন নানান রকম বক্তব্য, আর যেহেতু আমার এখানে বাচ্চারা খুব স্বাধীনভাবে থাকে, খুব ওদের মতো করে থাকে, বলেছে তুমি সামনে থাকবে না, তা আমি থাকবো না, আমি পেছনে থাকবো। আমি নিজে খুব টেনশনে আছি ওরা কেমন গাইবে সেই নিয়ে। আর হৈ হৈ করে বাঁচি অ্যালবামটা আমার খুব, গানটাও খুব ভালো লেগেছে। এটা আমার আমার ট্যাগলাইন, আমার সব জায়গায় ওই গান তৈরি হওয়ার অনেক আগের থেকে এটাই হ্যাশট্যাগ যায়, হৈ হৈ করে বাঁচি। তা সেই গান আজকে বেরোচ্ছে, একটা মনে হয়েছে খুব সুন্দর মিউজিক ভিডিও। যদিও আজকে আমরা এলইডি করতে পারিনি, কেননা যেহেতু পাপেট রয়েছে আজকে, পাপেটের জন্য একটা স্টেজ বাঁধা হয়েছে, তবু আমরা আমাদের মতো করে চেষ্টা করব।
আর মিউজিক ভিডিওটা কোথায় শুট হয়েছে, কী করেছে,
মিউজিক ভিডিও শ্যুট হয়েছে পুরুলিয়া, পুরুলিয়াতে, এবং অপূর্ব সুন্দর। জানি না কিরম দেখাবে, মানুষের কেমন লাগবে, কিন্তু খুব হৈ হৈ করে ভিডিওটা হয়েছে।
আর গানটা মানে কী করেছে বা কী
গানটা তৈরি করেছেন সৈকত চট্টোপাধ্যায়। আমার এই হ্যাশট্যাগ, আমার ট্যাগলাইন সব দেখে ওর মনে হয়েছিল আমার জন্য এই গানটা হৈ হৈ করে বাঁচি তৈরি করা উচিত। তা সেই জায়গার থেকে সৈকত আমার জন্য এরকম একটা যে গান আমার মতো করে তৈরি করে দেবে সেটা আমি বুঝতে পারিনি। করে খুব ভালো লেগেছে, যদিও অনেক দিন গানটা তৈরি হওয়ার অনেক দিন পর রেকর্ড করলাম, এবং আমার টিম লোপামুদ্রা মিত্র তারাই এটা অ্যারেঞ্জ করেছে। জয় সরকার একটা ছোট্ট ইনস্ট্রুমেন্ট বাজিয়ে দিয়েছে, আর প্রশান্ত ভিডিও করেছে। সবাই মিলে এটা একটা হোম প্রোডাকশন বলা যায়।
এই লাস্টে দিলাম।
ঠিক আছে, হৈ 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 হৈ, এরপরে গানটা শুনে নিন।
লোপার নতুন গান বেরোচ্ছে, এটা খুব আনন্দের একটা খবর। অনেকদিন পরে ওর একটা মৌলিক গান বেরোচ্ছে সৈকতের লেখা এবং সুরে। খুব দারুণ একটা ভিডিও করেছে ওরা, ভিডিও শুট করেছে খুব আনন্দ করে, সেটা সবার সামনে আজকে প্রকাশিত হচ্ছে। আর এছাড়া লোপার স্টুডেন্ট অর্থাৎ গানমন, এই আমি আর লোপা, এটা মানে লোপাই মূল, আমি ওটার সঙ্গে থাকি। তা গানমনের এটা অ্যানুয়াল অনুষ্ঠান, লোপা বলে হৈ হৈ পার্বণ। তা সেই হৈ হৈ পার্বণে সবাই খুব আনন্দ করে পারফর্ম করে এবং এটার প্রস্তুতিটা খুব মজা করে হয়, বহুদিন ধরে হয়। লোপা এই সময়টা সব থেকে ভালো থাকে।
যে এই সময়টা তো এই পুরো বিষয়টা তোমার ইনভলভমেন্টটা কোন বিষয়গুলোর মধ্যে ছিল মেইনলি?
আমার ইনভলভমেন্ট বলতে লোপা সবসময় আমাকে জানায় যে কি হচ্ছে না হচ্ছে, কি সমস্যা হচ্ছে, কোনটা ভালো হচ্ছে, তারপর ধরো কোন মিউজিশিয়ানকে বলা উচিত সেটা, তারপর কিভাবে রিহার্সাল করব না করব, কিছু প্ল্যানিং এর ক্ষেত্রে আমি তো অবশ্যই হেল্প করি। প্লাস ও রেকর্ডিং গুলো শোনাই, রিহার্সালের রেকর্ডিং কোথাও কোনো ভুল হচ্ছে কিনা আমি ট্রাই করি গাইড করার জন্য। আর ও নিজে সামলাতে পারে এবং তার সাথে ওর যে সমস্ত সিনিয়র ছাত্রছাত্রীরা রয়েছে তারাও খুব খুবই এফিসিয়েন্ট, তারাও খুব পরিশ্রম করে। তো সব মিলিয়ে আমি আজকে খুব রিল্যাক্স থাকি, কিন্তু আবার আমার আমার খুব আনন্দ হয়, গর্ব হয়, সব মিলিয়ে একটা খুব ভালো লাগার ফিলিং হয়।